বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব 10,000 নাগরিককে ইউক্রেনের বিরুদ্ধে লড়াই করতে নিয়োগ করছে রাশিয়া। জানিয়ে দেব ইরানের প্রেসিডেন্ট নির্বাচন আজ, প্রতিদ্বন্দ্বিতা করছেন 4 প্রার্থী। এছাড়া রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা নিয়ে একে অপরের উপর অভিযোগ তুললেন বাইডেন ট্রাম্প। জানিয়ে দেব পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক অবনমনের কথা বিবেচনা করছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে কাউকে হস্তক্ষেপ করতে দেব না, হুঁশিয়ারি পররাষ্ট্রমন্ত্রীর। এবার 10,000 নাগরিককে ইউক্রেনের বিরুদ্ধে লড়তে মোতায়েন করল রাশিয়া। রাশিয়া প্রায় 10,000 রুশ নাগরিককে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠিয়েছে বলে বৃহস্পতিবার এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে লড়ার ভয়ে অনেক দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। ইউক্রেনের সামরিক অভিযানে সেনা সংখ্যা বাড়ানোর জন্য মধ্য এশিয়ার অভিবাসীদের সশস্ত্র বাহিনীতে যোগদানের জন্য চাপ দেওয়ার অভিযোগে উঠেছে মস্কোর বিরুদ্ধে। রুশ তদন্ত কমিটির প্রধান আলেকজান্ডার বস্তিস্কিন বলেছেন, যেসব অভিবাসী রাশিয়ার নাগরিকত্ব নিয়েছেন কিন্তু যুদ্ধের জন্য সামরিক পদক্ষেপ ও কর্তৃপক্ষের কাছে নিবন্ধন করছেন না, তাদের বিরুদ্ধে মাঠে নেমেছে রাশিয়া। তিনি বলেন, আমরা 30,000-এরও বেশি লোকের তালিকা তৈরি করেছি যারা নাগরিকত্ব পেয়েছেন কিন্তু সামরিক বাহিনীতে যোগ দিতে নিবন্ধন করেননি। এরই মধ্যে প্রায় 10,000 মানুষকে সামরিক অভিযানে পাঠানো হয়েছে। তিনি বলেন, রাশিয়ায় লাখ লাখ অভিবাসী শ্রমিক রয়েছেন, যাদের বেশিরভাগই মধ্য এশিয়া থেকে এসেছেন। তারা রাশিয়ায় বাস করেন, অনেকেই স্বল্প বেতনে চাকরিও করেন এবং দারিদ্র পরিবেশে জীবনযাপনও করছেন। যাতে তারা পরিবারকে আরও বেশি বেতন পাঠাতে পারেন, এর জন্যই তাদের নিবন্ধন করানো হচ্ছে। প্রসঙ্গত, শ্রমিক ঘাটতির মুখে পড়ে সাম্প্রতিক বছরগুলোতে নাগরিকত্ব পাওয়া সহজ করেছে রাশিয়া। এর মধ্যে রাশিয়ার অনেক নাগরিকদেরই এই জন্য এটি আকর্ষণীয় প্রস্তাব হিসেবে উপস্থাপন হয়েছে, তাই অনেকেই নাগরিকত্ব গ্রহণ করেছেন। তবে এবার যেন তা ফাঁদ হিসেবে রূপ নিল। নাগরিকত্ব নিয়ে যেন আরও বিপদে পড়েছেন মধ্য এশিয়ার এই অভিবাসীরা, কারণ তাদেরকে বেছে বেছে সামরিক অভিযানে পাঠানো হচ্ছে। এদিকে চলছে ইরানের প্রেসিডেন্ট নির্বাচন, প্রতিদ্বন্দ্বিতা করছেন 4 প্রার্থী। আজ ইরানের প্রেসিডেন্ট নির্বাচন। বিমান দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির আকস্মিক মৃত্যুর কারণে নির্ধারিত সময়ের আগেই এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে দেশটিতে। তবে শেষ মুহূর্তে বুধবার 6 প্রার্থীর দুজন প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছেন। একজন হলেন দেশটির ভাইস প্রেসিডেন্ট এবং আরেকজন হলেন রাজধানী তেহরানের মেয়র আলিরেজা জাকানি। অবশেষে চূড়ান্তভাবে এবারের প্রেসিডেন্ট পদের জন্য লড়াই করছেন এই 4 প্রার্থী।
এদিকে নির্বাচনের একেবারে শেষ মুহূর্তে এসে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছেন দেশটির ভাইস প্রেসিডেন্ট গাজিজাদে হাশেমি। বুধবার প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন হাশেমি। এরপর থেকেই নির্বাচন প্রত্যাহারের ঘোষণা দেন আরেক নেতা তেহরানের মেয়র আলীরেজা জাকানি। এরই মধ্যে নির্বাচন শুরু হতে না হতেই সর্বোচ্চ নেতা খামেনির অনুগত প্রার্থীদের আধিপত্য লক্ষ্য করা যাচ্ছে। ভোট দৌড়ে খামেনির ঘনিষ্ঠরাই এগিয়ে আছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ধারণা করা হচ্ছে খামেনির ঘনিষ্ঠ কেউ একজনই এই নির্বাচনে জয় পাবেন। প্রতিবেদনে বলা হয়েছে, এবারের নির্বাচনে ৭০ জন প্রার্থীর নিবন্ধিত ফোরাম থেকে খামেনির অনুগত প্রার্থীদের অনুমোদন করেছেন গার্ডিয়ান কাউন্সিল। এদিকে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা নিয়ে একে অপরের উপর অভিযোগ তুললেন ট্রাম্প বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে শেষ হল ট্রাম্প ও বাইডেনের প্রথম টেলিভিশন বিতর্ক। এতে অংশ নিয়ে বর্তমান সাবেক প্রেসিডেন্ট বিভিন্ন ইস্যুতে একে অপরের উপর অভিযোগ তুলেছেন। তাদের আলোচনায় বিশেষ গুরুত্ব পেয়েছে অভিবাসন, চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ এবং ইউক্রেন যুদ্ধ এবং এই দুই নেতার বয়স নিয়ে। এছাড়া বিতর্কের এক পর্যায়ে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা নিয়ে একে অপরকে দুষলেন ডেমোক্র্যাট ও রিপাবলিকান দলের এই দুই প্রার্থী। বাইডেন বিশ্বকে নতুন যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছেন বলে অভিযোগ করেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আমি যদি প্রেসিডেন্ট থাকতাম তাহলে রাশিয়া ইউক্রেনে হামলা করত না। এর জবাবে বাইডেন বলেন, ট্রাম্প তৃতীয় বিশ্বযুদ্ধ চায়। আগামী ৫ই নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। বিশ্বজুড়ে নানা সংকটের মধ্যেই এবার নির্বাচন হতে যাচ্ছে দেশটিতে। এরই মধ্যে মার্কিন রাজনীতি নিয়ে মানুষ বিভক্ত পড়েছে। অনেক মার্কিন ভোটারদের আশঙ্কা নির্বাচনের পর সংঘাত ছড়িয়ে পড়তে পারে। এদিকে নোবেলজয়ী ১৬ অর্থনীতিবিদ এক বিবৃতিতে বলেছেন, ডোনাল্ড ট্রাম্প আবার প্রেসিডেন্ট হলে যুক্তরাষ্ট্র ও বিশ্ব অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে। এদিকে পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক অবমাননের কথা বিবেচনা করছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের গভীরভাবে জড়িত থাকার কারণে পশ্চিমা রাষ্ট্রগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্কের সম্ভাব্য অবমাননের কথা বিবেচনা করছে রাশিয়া। যদিও এই বিষয়ে এমন কোনো সিদ্ধান্ত এখনও গ্রহণ করা হয়নি। বৃহস্পতিবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের জানান, তিনি বলেন, কূটনৈতিকদের সম্পর্কের স্তর কমানোর বিষয়টি এই রাষ্ট্রের জন্য একটি আদর্শ অভ্যাস। এটা গুরুত্বপূর্ণ বা প্রতিকূল যে পরিস্থিতিতেই হোক না কেন। ক্রেমলিনের মুখপাত্র বলেন, ইউক্রেন যুদ্ধে পশ্চিমাদের ক্রমবর্ধমান সম্পৃক্ততার কারণে রুশ ফেডারেশন ইউক্রেনের সংকটের এই ধরনের বৈরী পশ্চিমা হস্তক্ষেপের প্রতিক্রিয়া জানাতে বিভিন্ন বিকল্প বিবেচনা করতে পারে না। তবে এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছেন পেসকভ। রাশিয়া এই বিষয়ে পশ্চিমাদের প্রতিক্রিয়া জানাতে বিভিন্ন উপায় বিবেচনা করছেন।
পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে কাউকে হস্তক্ষেপ করতে দেওয়া হবে না, হুঁশিয়ারি পররাষ্ট্রমন্ত্রীর। মার্কিন প্রতিনিধি পরিষদের সাম্প্রতিক রেজুলেশনের আলোকে পাকিস্তানের পররাষ্ট্রনীতি নিয়ে আলোচনার জাতীয় পরিষদের বিশেষ অধিবেশনে আহ্বান জানিয়েছেন দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাহাক দার। তিনি দৃঢ়ভাবে বলেছেন, আমরা কাউকে আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার দিতে পারি না। পাকিস্তান মার্কিন রেজুলেশনের বিষয়টি বিবেচনা করছে এবং এটি অবশ্যই প্রতিক্রিয়া জানাবে। বৃহস্পতিবার দেশটির জাতীয় নিরাপত্তা ইসাহাক দার এসব কথা বলেন। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর ইতিমধ্যেই মার্কিন প্রস্তাবের কার্যকর প্রতিক্রিয়া জানিয়েছেন এবং ইসাহাক দার পররাষ্ট্র দপ্তরের প্রতিক্রিয়া পড়ে এই অনুভূতির পুনরাবৃত্তি করছেন। মার্কিন প্রতিনিধি পরিষদের প্রস্তাবের জবাবে মার্কিন পাকিস্তানের 2-1 দিনের মধ্যেই প্রস্তাব আনবে বলে ঘোষণা দেন তিনি। তিনি নিশ্চিত করে বলেছেন, খরচা রেজুলেশনের প্রস্তুত এবং আমরা যুক্তরাষ্ট্রের রেজুলেশন নোট করেছি, আমরা অবশ্যই এর প্রতিক্রিয়া জানাব। জাতীয় পরিষদে এই বিষয়ে কথা বলতে গিয়ে ইসাহাক দার ও দেশের পররাষ্ট্রনীতির উপর একটি বিশেষ অধিবেশনের প্রস্তাব করেন, যেখানে পাকিস্তান তার নীতি ব্যাখ্যা করবে। তিনি পাকিস্তানের পররাষ্ট্রনীতির স্পষ্টতা ও শক্তি তুলে ধরে বলেন, আপনি যদি প্রধানমন্ত্রীর বক্তব্য দেখেন তাহলে এটি পরিষ্কার পররাষ্ট্রনীতি রয়েছে। পররাষ্ট্রনীতি সম্পর্কিত একটি বিশেষ অধিবেশন করার জন্য প্রস্তাবটি যুক্তিযুক্ত উল্লেখ করে ইসাহাক দার আরও বলেছেন, সরকারকে তার অবস্থান ও কর্ম ব্যাখ্যা করার জন্য অনুরোধ করা হচ্ছে। সরকার ইতোমধ্যেই মার্কিন রেজলিউশনের সাড়া দিয়েছে, যা মঙ্গলবার গভীর রাতে প্রকাশ করা হয়েছিল। পাকিস্তানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সংসদীয় গণতন্ত্রে উল্লেখ করে তিনি বলেছেন, আমরা অবিলম্বে এর প্রতিক্রিয়া জানিয়ে দেব। ইসাহাক দার ইঙ্গিত দিয়েছেন যে চলতি বাজেট অধিবেশনের পর পররাষ্ট্রনীতি নিয়ে আলোচনার জন্য একটি বৈঠক ডাকা উচিত। তিনি বলেন, জাতীয় পরিষদে বর্তমান বাজেট পাশ হয়েছে, এটি সম্পন্ন করা হলে আমরা পররাষ্ট্রনীতি নিয়ে আলোচনায় মনোযোগ দিতে পারব। ইরান পাকিস্তান গ্যাস পাইপলাইন প্রকল্পের উপর মার্কিন নিষেধাজ্ঞাগুলো একটি বড় সমস্যা হিসেবে দেখেন ইসাহাক দার। তিনি এ বিষয়ে উত্তেজিত হয়ে বলেন, এই প্রকল্পের বিষয়ে পেট্রোলিয়াম মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটি থেকে একটি ব্রিফিং দেওয়া উচিত, কেননা আমাদের সবাইকে একত্রিত হয়ে পাকিস্তানে এগিয়ে নিয়ে যেতে হবে। আফগানিস্তান সম্পর্কে কথা বলতে গিয়ে ডেপুটি প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তান একটি শক্তিশালী ও স্থিতিশীল প্রতিবেশী চায়। আফগানিস্তান এক্ষেত্রে আমাদের সমমনা, কেননা কাবুলের সঙ্গে আমাদের ধর্মীয়, রাজনৈতিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যবাহী সম্পর্কগুলো অন্য কোনো দেশের ক্ষেত্রে একই রকম নয়।